তবে কি কোনো অজানা রোগীর আক্রমণ ঘটল ত্রিপুরায়? এই কথাটা আজ উঠল, তার কারণ হচ্ছে আজ থেকে কিছুদিন আগে এক হোস্টেলে পড়ুয়া ছাত্রীদের মধ্যে খাদ্যে বিষক্রিয়া দেখা গিয়েছিল। হঠাৎ করেই পেটে ব্যথা এবং সেই পেটে ব্যথার পর তাদেরকে তড়িঘড়ি হাসপাতালে ভর্তি করে দেওয়া হয়। আবার ওই ধরনের একটা ঘটনা দেখা গেল তেলিয়ামুড়ার কল্যাণপুরে। কল্যাণপুরে হঠাৎ করেই 17 পরিবারের প্রায় 25 থেকে 30 জন ব্যক্তিরা একই সাথে গুরুতর অসুস্থতা বোধ করেন। কারো পেটে ব্যথার সমস্যা নিয়ে তারা প্রায় রাত থেকে ভুগতে থাকেন। পরবর্তী সময় তাদেরকে হাসপাতালে ভর্তি করা হয়। জানা যাচ্ছে, 17 পরিবারের প্রায় 25 থেকে 30 জন মানুষ এই গোটা কারণে হাসপাতালে ভর্তি হয়েছেন। তাদের মধ্যে কোনো রোগের তেমন সংক্রমণের দেখা মেলেনি, শুধুমাত্র পেটে ব্যথা এবং তার পাশাপাশি ডায়রিয়ার মতো বেশ কিছু লক্ষণ দেখা গিয়েছে। তবে কি কোনো অজানা রোগ ইতিমধ্যেই বাসা বাঁধতে শুরু করেছে? এই ঘটনা জানার পর কল্যাণপুরের বিধায়ক এসে তড়িঘড়ি তাদের প্রত্যেক পরিবারের ব্যক্তিদের সাথে হাসপাতালে দেখা করেন। হাসপাতাল পরিদর্শন করার পর তিনি সংবাদ মাধ্যমের সামনে গোটা বিষয় তুলে ধরেন। Bureau report, Social Bangla.
খবর পেলাম আমার বিধানসভার শান্তিনগর বাজার দুর্গাপুর জিপি কিছু লোক রাত্রেবেলা অসুস্থ হয়, বমি এবং যেটাকে বলে পেট খারাপ আর কি, ডায়রিয়ার মতোই অনেকটা। যাই হোক, শুনে আমি হসপিটালে আসলাম, আমাদের কল্যাণপুর সিএইচসি সেন্টারে। এখানে ডাক্তার সাহেবদের সঙ্গে কথা বললাম, পেশেন্টদের সাথে কথা বললাম। একটা পাড়ার মধ্যে এমনই 25-30 জন বা একটু বেশিও হতে পারে, প্রায়েরই হয়তো রাত্রে বা ভোর রাত্রে বা সকালবেলা সেটা দেখা দেয়। তো সেই সঙ্গে ডাক্তাররাও সেখানে যা যা পরিষেবা দেওয়ার দিয়েছে বা চলছে চিকিৎসা। এর মধ্যে অনেকটাই আমাদের পরিষেবার মাধ্যমে অনেকটাই অনেকেই সুস্থ হয়ে গেছে, যদিও তাদেরকে অবজারভেশনে রাখা হয়েছে। আরও কেউ অসুস্থ হয় কিনা সেটাও আমরা লক্ষ্য রাখছি। সমস্ত রকম সেখানে ব্যবস্থা রাখা হয়েছে এবং পরবর্তী সময়েও আমরা ডাক্তারের সঙ্গে কথা বলে এখানে একটা মেডিকেল ক্যাম্প করানো যায় কিনা বা কি কেন হলো, কারণ যতটুকু খবর নিয়েছি সেখানে বিবাহ বা কোনো ধরনের অনুষ্ঠানও ছিল না, হঠাৎ করে একটা পাড়ার মধ্যে এই ধরনের, হ্যাঁ, তো যাই হোক, এটা আমরা নজরে রাখছি, দেখছি কি করা যায়। কিন্তু আপাতত যারাই অসুস্থ হয়েছে সবাই মোটামুটি স্বস্তির জায়গাতে রয়েছে এবং সুস্থ রয়েছে।
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন। চলছে নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
টেস্টিও।
ইনি ডক্টর না সিস্টার?
সিস্টারের রান্না, প্রতি পদে স্বাদের বাহার।
মন চায় ফিরে ফিরে খেতে বারবার।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।